আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় দর্শক, আমি রুহুল আমিন ডলার। আমি বর্তমানে আছি মালয়েশিয়ার বিখ্যাত একটি ডিস্ট্রিক্টে, সেরেমবাং লামচিং। এখানকার সৌন্দর্য এবং এখানে কি ধরনের কাজ চলতেছে একটি কনস্ট্রাকশন সাইডে এসেছি। আমার পাশে আছে আপনাদের সকলের সুপরিচিত বিখ্যাত কুখ্যাত ক্রিকেটার বুলবুল খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মর্জি, ভালো।
এই যে আজকে যে আপনার এই পাহাড় অঞ্চলে নিয়ে আসছি গহীন বনের ভিতরে, এই প্রাকৃতিক দৃশ্য দেখে আপনার কিরকম লাগতেছে?
আসলে কি বলবো, মানে এখানেই যাই শুধু সৌন্দর্য আর সৌন্দর্য, মানে কোথাও থেকে কোথাও এতটুকু যে সৌন্দর্য, মানে মনটা মনোমুগ্ধকর হয়ে যায়। এই যে এত সুন্দর একটা দৃশ্য, পাহাড় কত সুন্দর, ভালো লাগে।
আসেন আমরা একটু সামনের দিকে যাই। মামা আসো। প্রিয় দর্শক, এটা হচ্ছে একটি কনস্ট্রাকশন সাইট। এই জায়গায় অন টাইম যে বিল্ডিংগুলো হয় মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে, সেই বিল্ডিংয়ের কাজ এখানে করে আমার মামা। আমি আজকে ঈদের ছুটি পেয়ে সেই সাইডে আসছি। এখানে আইসা সবচাইতে আকর্ষণীয় যে বিষয়টা লাগছে সেটা হচ্ছে গিয়া, দেখেন এই পাশটা হলো পাহাড়। প্রিয় দর্শক দেখেন বিশাল পাহাড়, মনে হচ্ছে চতুর্দিকে পাহাড়। এই পাহাড়ের মাঝখানে এই প্রজেক্টটা নির্মাণ করা হয়েছে। বুলবুল ভাই, এই ধরনের পাহাড়ের মাঝখানে মানে কখনো আসা হয়েছে কি? এরকম দৃশ্য কখনো দেখেছেন?
না, এরকম দৃশ্য তো দেখি না। পাহাড়, পাহাড়ের নিচ দিয়ে রাস্তা এত সুন্দর, মানে সবসময় ভালোই লাগে, সবসময় ভালো লাগে। এরা আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই,
মনে হচ্ছে আমরা প্রকৃতির মাঝে হারিয়ে যাই।
হারিয়ে যাই।
মামা এই পাশটা দেখো, জুম করে দেখাও। প্রিয় দর্শক আপনারা দেখেন ওই যে ওই পাশটায় দেখেন ওই যে পাহাড়, ওই পাশ থেকে আপনারা এই যে এই পাশটা পুরাটাই দেখেন পাহাড় এবং গাছপালা দিয়ে ভরপুর। আমরা এই যে যে মামার কাছে আসছি, প্রাণপ্রিয় মামা। মামা কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে মামা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। এই যে প্রকৃতির মাঝে পাহাড়ের মাঝখানে তোমার একটি প্রজেক্ট, এই প্রজেক্টে তুমি কাজ করো। কতদিন যাবত কাজ করো মামা?
আমি আছি তিন বছরের মতো হয়েছে।
তিন বছর যাবত। এখানে এই যেভাবে পাহাড় দেখা যাচ্ছে, কখনো কি হিংস্র কোনো জীবজন্তুর সাথে সাক্ষাৎ হয়েছে তোমার?
না, হিংস্র কোনো জীবজন্তুর সাথে দেখা হয় নাই, কিন্তু ওই যে বাংলাদেশে শুয়োর আছে না, এইরকম কিছু এই যে পাহাড়ে শুয়োর আছে, এগুলা দেখা যায় যে এইদিকে কেউ গেলে আক্রমণ করে আর কি।
হ্যাঁ,
আর বেশিরভাগ বানর দেখা যায় আর কি, তাছাড়া এরকম কিছু দেখা যায় হ্যাঁ।
বেশিরভাগ বানর দেখা যায়। মালয়েশিয়ায় যেভাবে আপনারা বন জঙ্গল পাহাড় দেখতে পাচ্ছেন, সেম আমাদের মধুপুর, টাঙ্গাইল মধুপুরে যেভাবে বানর দেখা যায় পর্যাপ্ত পরিমাণে, এ দেশে তার চাইতে শত শত গুণ বেশি হবে বানর, তাই না মামা?